হ্যালো গাইস, আজকে আমরা নানি বাড়ি যাচ্ছি। নানি একটু সিঁড়ি থেকে পড়ে পায়ে লেগেছে বলে।
আর এখন কটা বাজছে?
এখন বাজছে নটা বাজছে, এখন নটা নটা
রাত্রি নটা। এই দেখো রাস্তা সব, এই দেখো এই দেখো এই দেখো অন্ধকার। তো চলো আমরা এখন যাই, আমরা সকালে বাড়ি আসবো, আজকে আমরা থাকবো, আজকে আনার পাপাও থাকবে আমাদের সঙ্গে।
আসবো আমরা।
তোমরা দেখেছো ঠান্ডার মধ্যে কি করে গায়ে দিয়েছি সব, বিশাল ঠান্ডা।
আর এখানে আছে একটা পুতুল,
ও যা যাক,
টিকিট টিকিট করে।
ওকে চলো।
বাবা।
তো আমরা পৌঁছে গেছি। এই দেখো, দেখো ছোটো ভাই মেজদি সব বসে আছে, ও বসে পড়েছে, এসে সবাই মিলে গল্প করছি। আর এই দেখো পুচকিগুলো সব খেলা করছে। তো আমরা এবার খাওয়া দাওয়া করবো। এই দেখো এখানেই খাওয়া দাওয়া করে নেবো ওপরেই। তো আজকে কী কী রান্না হয়েছে চলো দেখে। আর ভাইকে দেখো ঠান্ডা লেগেছে, ও মানে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েই বসে আছে। আর এই যে আজকে কী কী রান্না হয়েছে, দেশি মুরগি হয়েছে আলু দিয়ে ঝোল, আর পাবদা মাছ হয়েছে, ফুলকপি আলুর ভাজা, আর এটা হচ্ছে শাক, শাক ভাজা। তো খুব সুন্দর হয়েছিল শাকটা খেতে, আর পাবদা মাছটা খুব সুন্দর রান্না হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। তো আমরা এই দেখো পরের দিন সকালবেলায় চলে এসেছি গ্রামের বাড়িতে। আর দেখেছো কত মানে লাউয়ের গাছ হয়েছিল, লাউয়ের গাছ আগেই লাগানো হয়েছিল। আর এই সবজিগুলো এবার আব্বা লাগিয়েছে। তো ফুলকপিগুলো ফুলকপি হয়েছে, বাঁধাকপিও আছে ওদিকে। তো ফুলকপিগুলো ছোট ছোট হয়েছে। দেখো পেঁয়াজ মানে বৃষ্টি দেয়া নাই একদম, মানে বাড়ির একদম পিওর এগুলো একদম সবজি। আর এই দেখো ধনে পাতা, ধনে পাতাগুলো খুবই মানে সুন্দর, মানে পুরো মনে হচ্ছে প্লাস্টিকের, দেখে এত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো কাঁচা লঙ্কা, কেউ তোলেই না ঠিকঠাক সবজিগুলো, আব্বা তো আব্বা যখন তোলে তাই। আর দেখো কুমড়ো হয়ে গেছে, কুমড়োগুলো সাদা হয়ে গেছে। এই কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো আছে, তারপরে পালং শাক আছে। দেখো পেঁপে, পেঁপে গাছগুলো এবার নষ্ট হয়ে যাচ্ছে কেন কে জানে, নাহলে ছোটো ছোটো গাছে অনেক পেঁপে ধরতো আগে, এখন দেখছি নষ্ট হয়ে যাচ্ছে পেঁপে গাছগুলো। সব প্রায় সব সবজিরই সব সবজি লাগানো আছে। মনে হয় শিমটা দেখিনি আমি, শিমটা আছে কি বলতে পারছি না। দেখো টমেটো, টমেটোগুলো এখনো পাকেনি, এখনো সময় হয়নি মনে হয় টমেটো পাকার এখনো। আর মূলো হয়েছে, দেখো মূলো কি মোটা মোটা সব মূলোগুলো। দেখো মিষ্টি কুমড়ো প্রচুর আছে, আবার নষ্ট হয়ে যাচ্ছে কত।
আর এই দেখো কুমড়োর কুমড়ো আমি নিয়ে আসলাম, আর অনেকগুলো পচেও গেছে দেখছি ওখানে, একটা নিয়ে এসেছিলাম আমি। আর এই দেখো লেবু, লেবুও নিয়ে এসেছি প্রচুর, অনেক লেবু, মানে আমি দু চারটে করে গাছ থেকে পেড়েছি তাই অনেকগুলো হয়ে গেছে। আর এই দেখো কুল গাছ, কুল গাছটার অবস্থা দেখো কী অবস্থা, কুল গাছটা পুরো কুলের ভারে চারিদিক ছড়িয়ে মানে শুয়ে পড়েছে, এরকম হয়ে গেছে কুল গাছ, ফুলকপির মতো হয়ে গেছে কুল গাছটা পুরো, মানে ও লম্বা না, ও এরকম মানে বসে গেছে। দেখো চারিদিকে কীরকমভাবে ছড়িয়ে, প্রচুর কুল হয়েছে। তো দুই একটা মোটা মোটা একটু বেছে মানে পেড়ে দেখলাম খেয়ে, তো ভালোই মিষ্টি আছে, কিন্তু এখন তো কিছুই হয়নি, আরও হবে মনে হয়। ওগুলো সেই মোটা মোটা যে কুলগুলো পাওয়া যায়, বিদেশি কুল না কি বলে ওগুলোকে, ওই কুলগুলো এগুলো। আর এই দেখো ডাঁটা গাছে ডাঁটা হয়েছে, অনেকগুলো ডাঁটা গাছে, সব ডাঁটাগুলো মোটা হয়ে পেক মানে শুকিয়ে লাল হয়ে গেছে, কেউ পারে না। তা আমি কয়েকটা ডাঁটাও পেড়ে নিয়ে এসেছি, মানে আমাকে পেড়ে পেড়ে সব দিল। এই দেখো পেয়ারা গাছ, পেয়ারা গাছও আছে, পেয়ারাগুলোও খুব মানে খুব ভালো জাতের পেয়ারাটা, খুব মিষ্টি আর বড় বড় হয় অনেকটা, অনেক মোটা মোটা পেয়ারা হয়। কলা গাছ আছে কিছু, তো অনেক ধরনেরই গাছ আছে। এই দেখো এখানে দুটো এখনও পাকেনি, দুই একটা যেগুলো মোটা মোটা হয়েছে ওগুলো কাপড় দিয়ে বেঁধে রেখেছে, নাহলে পাখিতে টাকিতে সব খেয়ে ফেলে মনে হয়। এই দেখো কিছু কিছু সর্ষে হয়েছে, সর্ষে গাছ, সর্ষে ফুলগুলো দেখতে খুব ভালো লাগে একসঙ্গে যখন মাঠে, পাশে মাঠে আছে অনেক, আমার অত ছবি টবি তোলা হয়নি। দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো। এই দেখো টমেটো, দুই একটা দেখলাম একটু একটু হালকা হালকা লাল হয়েছে, কিন্তু সবগুলো হয়নি। এই দেখো হালকা লাল হয়েছে টমেটো। টমেটোগুলো একটু দেরিতে দেরিতেই মানে শেষের দিকেই মানে শেষ পর্যন্ত থাকে, যখন টমেটো বাজারে অতটা অনেক উঠে যায় তখনও থাকে টমেটোগুলো। আমিও টবে টবে লাগাই টমেটো বাড়িতেই। আর এই দেখো কলা গাছ, এই দেখো কলা গাছ, কলাও কেউ খায় না, ওই পেড়ে একে দেয়া ওকে দেয়া করতে করতে মানে নষ্টই হয় পড়ে পড়ে। আব্বা এগুলো লাগায় সব শখ করে। এই দেখো, এই দেখো প্রাচীরের ওপারে সব সর্ষে লাগিয়েছে, হলুদ কালার, চারিদিকে শুধু মানে সর্ষে ফুলেরই দেখা ইয়ে দেখা যাচ্ছে। আর এই দেখো কত কুমড়ো দেখেছো, এদিকে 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 সব কুমড়ো। আর পালং শাক আছে, পালং শাকগুলো খুব সুন্দর হয়েছে একদম। দেখো অনেক ধরনের গাছ আছে, তোমার কারি পাতার গাছ আছে, মেহেন্দি গাছ আছে দুখানা।
দেখো লাল শাকের গাছ, অনেক ধরনের শাকের গাছ আছে, বেগুন গাছ আছে, তোমার যে সাদা ডিম বেগুন বলে ওই গাছগুলো আছে, ডিম বেগুনগুলো। এগুলো হলুদের গাছ, হলুদটা আগে থেকেই হয়, আগে থেকেই লাগাই। আর এগুলো গম লাগিয়েছে মনে হয়। আর ওই দেখো পেঁয়াজ রসুন সবই আছে। কুমড়ো গাছ কোথায় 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 জঙ্গলের মধ্যে মনে হয়ে গেছে। খুব জঙ্গল না এগুলো কিন্তু, হ্যাঁ এগুলো প্রাচীরের ভেতরেই সব, আমাদের বাড়ির ভেতরে এগুলো সব লাগানো। এই দেখো এগুলো, এগুলো তোমরা কি বলে জানি না, আহির বলে এগুলোকে। এই দেখো ধনে পাতাগুলো দেখো কত সুন্দর লাগছে। পুকুরে অনেক জল কমে গেছে, দেখছো কত জল কমে গেছে পুকুরে, অনেকটা জল চলে আসে, ওই একদম মানে মাটি মাটি হয়ে আছে অতটাই জল চলে আসে। তো এখন শুকিয়ে গেছে। পেঁয়াজ আর রসুন লাগিয়েছে এগুলো। এই দেখো পেঁয়াজের গাছ দেখো, এই দেখো পালং শাকগুলো দেখো কত সুন্দর, একদম চকচকে পাতা, খুব সুন্দর একদম পালং শাকগুলো। এই দেখো কিছু কিছু জায়গায় সব সর্ষে বেরিয়ে গেছে। আর এটা মনে হয় ফুলকপি, এই দেখো ফুলকপিগুলো ছোট্ট সাইজের কিন্তু খুব ভালো, বীজ টিস কিচ্ছু দেওয়া নাই। লাউ অনেক ধরেছে, কচি কচি লাউ ধরেছে ছোট ছোট, আর এমনি মোটা বড় বড়গুলো আছে, ওগুলো ভেতরে আছে, অনেক হয়ে গেছে। আর একবার এসেছিলাম তখন একটু কম কম ছিল, অল্প অল্প, তো এবার দেখছি অনেক হয়ে গেছে। এই সবজি মানে তুলতে তুলতে আমার প্রচুর সবজি হয়ে গেছে। এই দেখো এই দিকটায় সবজি লাগানো আছে, আর এই এদিকটায় এমনি ফাঁকা থাকে এই দিকটায়। এই দেখো মেয়ে দেখো ঘুরে বেড়াচ্ছে, চলে আসছে।
কি বলছো? কি বলছো? কোথায়? ওই তো ওখানটাই পড়ে দিল, রক্ত পড়ে আছে।
সব প্রাচীরের ভেতরে এগুলো সব।
আর ওখানে মা বসে আছে, পায়ে লেগেছে, উপরে উঠতে পারেনি, তো চেয়ারে বসে আছে নিচে। ওই দেখো পুচকিগুলো সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
এখন হিমানে শুনো বন্ধ কালহার টাইমে
আর এটা আমার আব্বার চাচি হয়, ছোটো চাচি, ওই একটা মাত্র আছে।
বুঝছে।
একদিন দেখিয়েছিলাম যে আব্বার চাচাটাকে, ওটা চাচি। আর এই দেখো হাঁস আমাদের জন্য রেখে দিয়েছে এটার মধ্যে। আর এই দেখো সব চাচিগুলো মিলে, আব্বার সব চাচাতো ভাইয়ের বউগুলো মিলে আমার হ্যাঁ আমার জন্য হাঁসটাকে মানে পরিষ্কার করে দিচ্ছে ছাড়িয়ে টাড়িয়ে। ওখানে মা মাকে সব দেখা করতে এসেছে, পায়ে লেগেছে তাই সব পাড়া থেকে সব এসেছে দেখা করতে, দাদিরা চাচিরা সব এসেছে দেখা করতে।
I got you and your vibes in my mind, I can't get 'em out, no matter how hard I try. I need you and your heart next to mine, yeah, I'm all about keeping it you and I. When you're here, you spark chemical reactions. Your aura strikes like lightning. Got no words, I'm just drowning in attraction. Only one way to describe it. It's electric, can you feel it? You got the only touch that takes me high. It's electric, I'm up in my feelings. Got double vision 'cause
এই দেখো ছোটো ভাই এবার মাছ ধরবে পুকুরে। আমি বলেছি যে ছিপ ফেললে ভালো হতো একটু, ও আবার মাছ ধরতে শুরু করবে বলে জামা কাপড় এবার খুলছে ঠান্ডার মধ্যেই। দেখো মাছ ধরবে এবার জলে করে। আর এই দেখো হাঁসটাকে এখনও চলছে পরিষ্কার করা। আর এই দেখো জাল নিয়ে রেডি, আর ওর মেয়ের কাছেই দাঁড়িয়ে আছে। এই দেখো জাল নিয়ে রেডি হয়ে গেছে একদম। এই দেখো এবার জাল ফেলবে, দেখো খুব সুন্দর জাল ফেলতে পারে, সবই পারে ও, ছোটো ভাইটা সবই পারে। জলটা শুকিয়ে গেছে, এদিকের মাছগুলো নিয়ে ওই দিকটাই আর একটা ছোটো হয়ে যেই আছে জল জমে আছে ওখানে ছাড়বে, দিয়ে এখানে জল জমাবে, তারপর আবার আবার মাছগুলো এদিকে দেবে।
এই দেখো এবার জালটা আস্তে আস্তে টেনে নিচ্ছে, মনে হয় বলছে যে বড় মাছ মনে হয় আটকেছে, তাই মনে হচ্ছে বলছে। আর এই দেখো টানছে আস্তে আস্তে, তো বলছে মনে হয় বেরিয়ে গেল মাছটা। এবার বেরিয়ে গেল মানে জালটা মনে হয় হালকা হয়ে গেল, যতটা ভারী ছিল বড় মাছটা মনে হয় বেরিয়ে গেছে। তো তোলার পরে বোঝা যাবে, চলো দেখা যাক। এই দেখো বড় মাছটা বলছে যে নাই বেরিয়ে গেছে। আর এই দেখো কত মাছ উঠেছে, দেখো সব মাছগুলোই মনে হচ্ছে যেন ও ধরে নিয়েছে। এই দেখো,
ওরে বাবা রে,
কি করছে?
নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, ফেলে দে, যেটা নিবি ফেলে দে, ফটফট ফেলে দে।
এখানে ফেললে আমি ধরতে পারবো না।
এই দেখো তাকাও, এইগুলা এখন লড়ি দিয়ে দিয়ে খাড়ো করে বাঁধতে হবে। জায়গা নেই রে।
ওই মোটা ওগুলো কি মাছ রে, কাতলা নাকি? প্রচুর মাছ উঠেছে, তাড়াতাড়ি করে মরে যাবে তো নাহলে।
ওখানে শুয়ে গেলাম টাকা।
আমার গায়ে জামা কাপড় সব নষ্ট হয়ে গেল। এই একটা বড় মাছ আছে তো।
তো এই দেখো ভাই মাছ ধরছিল আর আমি ওগুলো সব ফেলে ফেলে দিলাম, মানে ধারে ধারে ছিল সব ফেলে দিলাম। তো আমাদের হয়ে গেল মাছ টাছ ধরা, এবার আমরা চলে আসছি সবাই মিলে বাড়ি। তারপর আমরা চলে আসবো হরিহরপাড়ায় একদম।
I got you and your vibes in my mind, I can't get them out, no matter how hard I try. I need you and your heart next to mine, yeah, I'm all about keeping it you and I. When you're here, you spark chemical reactions. Your aura strikes like lightning. Got no words, I'm just drowning in attraction. Only one.
Hello guys, bye bye. এখানে কি আছে দেখেন, দেখেন, বের করলে পটি করবে। বাড়িতে।
এই।
তোমারা চলে গেল বাড়ি, আমরা একটু নেমেছিলাম, তারপরে আবার বাড়ি চলে আসছি, আমরাও চলে আসছি এবার। তো বাড়ি গিয়ে অনেক কাজ আছে, এটা সবজি নিয়েছি এই গোটাতে এ করতে আমার মাছ নিয়েছি, তারপরে তো আমার হাঁস আছে, মানে বাড়ি গিয়ে বিশাল আমার কাজ আছে।
আম্মু, তুই ঘুম থেকে উঠলে কি করে?
তো আমার ব্লগটা কেমন লাগছে তোমাদের একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। তাই হোক, আমরা পৌঁছে গেছি বাড়ি। মুরগি টুরগি এগুলো আমি এখন এখন সব গোছগাছ করি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পারলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগছে আমার video, blog video, cooking video, মানে রেসিপি, তো জানাবে। আজকের জন্য এখানেই টাটা, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, হয়তো কোনো ব্লগ না হলে বা রেসিপি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, বাই বাই।